আমরা একদম আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ ভবনে আমরা রয়েছি, বাইরে সেন্ট্রাল পার্কের পার্ক স্টেশন, মেট্রো স্টেশন, এখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আজকে আমরা এসপিডি স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম যে আমাদের পরিস্থিতি কতটুকু কী আছে না আছে এইগুলো জানার জন্য। তো এই বিষয়ে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে একমাত্র মনোরঞ্জন স্যারই বলবেন। মনোরঞ্জনবাবু, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, প্রথমেই জানাই যে এই আমাদের যে 87,321 জন কর্মী আছেন, সবাইকেই বলি যে আপনারা একটু শুনুন আজকে আমাদের যে কি বলছি। আমরা তার কথা মতোই আজকে 25 তারিখে 12:30টার সময় আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। উনি ভীষণ ব্যস্ত ছিলেন, তারপরে আমাদের সাথে দেখা করলেন 3:30 নাগাদ। উনি আমাদেরকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করলেন যে এই যে ফাইলটা আমরা এখান থেকে পাঠানো হয়েছে 25শে এপ্রিল 25/4/2025 তারিখে, এই ফাইলের কোনো ফান্ডিংয়ের সমস্যা নেই, ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই। অর্থাৎ ফান্ড কোথা থেকে আসবে এই এত বৃহৎ কর্মীদের বেতন বাড়ানোর জন্য, সেই সমস্যাটা নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে কোনো টেকনিক্যাল ত্রুটি নেই, অর্থাৎ ফাইলের কোনো সমস্যা, টেকনিক্যাল ত্রুটি বা কোনো সমস্যা ফাইলে নেই। তাহলে আমরা জিজ্ঞেস করি যে তাহলে আমাদের বেতন বৃদ্ধিটা দেরি হচ্ছে কেন? একদম উনি সরাসরি বলেন এই মুহূর্তে ফাইলটা আমাদের অর্থ উপদেষ্টা মণ্ডলীর যিনি প্রধান মাননীয় অমিত মিত্র বাবুর কাছে ফাইলটা আছেন, সিএস থেকে পেরিয়ে গেছে চিফ সেক্রেটারি পদ থেকে, যেহেতু এত সংখ্যক কর্মীদের বেতন বাড়ছে সুতরাং ফাইলটা অর্থ উপদেষ্টা মণ্ডলীর কাছেই থাকেন। এখন মাননীয় অমিত মিত্রের কাছে ফাইলটা আছে, উনি সিএম এর কাছে ফাইলটা দেবেন, তারপরে এই ফাইলটা আমাদের বেতন বৃদ্ধি ফাইলটা জিও আকারে প্রকাশ হবে। তাহলে এই জায়গাটাই আমাদের প্রশ্ন যে কত দিন ধরে আমাদেরকে অপেক্ষা করতে হবে। উনি পরিষ্কার বললেন যে এইটা আমি এক্ষুনি আপনাদেরকে বলতে পারছি না, তবে ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই, টেকনিক্যাল ত্রুটির কোনো সমস্যা নেই। উনি আমাদের দুটো পরামর্শ দিলেন যে আপনারা মন্ত্রী ব্রাত্যবাবুর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন তার সাথে কথা বলুন যে মাননীয় ব্রাত্য বসু যেন এই ফাইলটা নিয়ে মুভ করেন, মানে সিএমএস অমিত মিত্রের সাথে কথা বলে যাতে মুখ্যমন্ত্রী এই ফাইলটা ঘোষণা করে দেন। আমি আমাদের সমগ্র শিক্ষা মিশনের এই মঞ্চের পক্ষ থেকে মাননীয় ব্রাত্য বসু মহাশয়, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে এবং এই অর্থ উপদেষ্টা মণ্ডলী যিনি আছেন আমাদের মাননীয় অমিত মিত্র মহাশয়ের কাছে আমরা আবেদন করছি যে আমাদের এই 87,000 পরিবারের সংসারটা চলছে না, আপনারা এই ত্রয়ী এবং আমাদের মাননীয় আধিকারিকের সহযোগিতায় আপনারা অতি বিলম্বে এই ফাইলটাকে আপনারা কার্যকারী করে দিন এবং আমাদেরকে মুক্তি দিন। আমরা আশা করব যে শিক্ষক দিবসের আগে আপনারা আমাদের এই মুক্তির ব্যবস্থাটা করবেন, এটা আমাদের আপনাদের কাছে আবেদন। সাথে সাথে আপনাদেরকে বলি যে এতদিন ধরে যে কাজটা আমরা বলে আসছিলাম বেতন বৃদ্ধি ছাড়াও যে মৃত পরিবার গ্র্যাচুইটিটা 5 লাখ টাকা পাচ্ছিলেন না, উনি আজকেই ফাইলটা তৈরি করছেন। আপনারা আশা করি এক সপ্তাহের মধ্যে এই 5 লাখ টাকার গ্র্যাচুইটি মৃত পরিবার পাবেন। এবং সাথে সাথে আরেকটা আন্দোলনের ফল পেতে চলেছে আমাদের সর্বশিক্ষার কর্মীরা, সেটা হচ্ছে ছুটি সঞ্চয়, অর্থাৎ 180 দিনের ছুটি সঞ্চয় করা যাবে। অর্থাৎ কেউ অসুস্থ হয়ে পড়লেও আমরা 180 দিন তাকে আমরা সেই ট্রিটমেন্টের জন্য সুযোগ সুবিধা পাবো। মেডিকেল লিভ যেটাকে বলা হয়, জমানো যাবে, সঞ্চয় করা যাবে, ইএল সঞ্চয় করা যাবে, একটা ছুটি আমাদের সঞ্চয় করা যাবে। আজকেই উনি এই দুটো ফাইল পাঠানোর ব্যবস্থা করছেন। আর বেতন বৃদ্ধিটা এটা আমাদের নির্ভর করছে এখন মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মিত্র এবং আমি সরকারি সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, সরকারি সংগঠন আছেন, যে আমাদের পক্ষ থেকে যা যা করা দরকার আপনারা উদ্যোগ নিন, আমরা আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব। এটা নিয়ে রাজনীতি করবেন, দোহাই দিয়ে রাজনীতি করবেন না। আপনারা দ্রুত এটা কার্যকরী করার আমরা সহযোগিতা করতে হবে, সেটাও আমরা প্রস্তুত করতে হবে। ভাই, এটা নিয়ে রাজনীতি করবেন না, আপনারা দ্রুত একটা কথা, যদি না হয় তাহলে আমরা তারিখ 8ই অক্টোবর আমরা কর্মসূচি করছি, আমরা কিন্তু সেখান থেকে করিনি। তার আগে আমরা সবটাই নিজেরা নেব, দিয়ে আরো কিছু পরিকল্পনা করে ভবিষ্যতে এগোতে হবে। কিন্তু আমরা সমগ্র পক্ষ থেকে আবার শিক্ষামন্ত্রী, উপদেষ্টা এবং আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিএমের কাছে আবেদন করছি যে সে ফাইল মুখ্যমন্ত্রীর কাছে আছে, সেটা আপনি আমাদের কার্যকরী করে সাথে ব্যবস্থা করুন। তাহলে এই মুক্তির যদি না দিতে পারেন, দেখছেন আপনি করে মারা যাচ্ছে, চলছে না, আবেদন আপনাদের কাছে রাখছি। আর দুটো রাস্তা আমরা আমাদের বেতন বৃদ্ধিটা লক্ষ্য এখনো যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সেখানেও যাব। জন্য আমরা সরকারি সংগঠন যারা দায়িত্ব কার্যকরী সভাপতি আছেন, তাদের করুন। সহযোগিতা।